Advance booking এ আগুন লাগিয়ে দিয়েছে দেবদা, জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে দেবদা। কি হারে ইন্টারেস্ট রেট বাড়ছে বুক মাই শোতে তোমরা লক্ষ্য করেছো? আমি গতকাল দেখেছিলাম ছ হাজার সামথিং, আমি যদি ভুল বলে থাকি আমাকে তোমরা কমেন্ট করো। গতকাল সকালবেলার দিকে আমি দেখেছিলাম টেক্কার বুক মাই শোতে ইন্টারেস্ট রেট ছিল ছ হাজার সামথিং। এখন বুক মাই শো খুলে দেখি আট হাজার সামথিং, একদিনের মধ্যে দু হাজার ইন্টারেস্ট রেট। এবং যে হারে হলুদ হওয়া শুরু করেছে বুক মাই শোতে বিভিন্ন হল, যে হারে হওয়া হলুদ হওয়া শুরু করেছে, তাতে করে আমরা বুঝতে পারছি যে টেক্কা দেখবার জন্য সাধারণ দর্শকের উন্মাদনা একটা ছিল, এটা মানতে হবে। না হলে এত মানুষ অ্যাডভান্স টিকিট বুকিং করছেন, এটা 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 বিরাট ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। গাড়িতে বসে ভিডিও করতে হচ্ছে, প্রথমেই সরি, তোমরা একটু মানিয়ে নিও, কেননা আমরা যাচ্ছি এখন কলকাতাতেই টেক্কা দেখতে যাচ্ছি। তো টেক্কার রিভিউ আসবে আমাদের চ্যানেলের তরফ থেকে। আমি বুক মাই শোটা একটুখানি খুললাম, খুলে দেখছিলাম এমনি। তোমাদের সৃঞ্জয়দা আমাকে আজকে সকাল থেকে বলছিল, বাপরে একবার দেখ টেক্কার কি অ্যাডভান্স বুকিং হচ্ছে। তো আমি এখন গাড়িতে বসে ভাবলাম যে একবার দেখি তো সত্যি কি অবস্থা। আর খুলে I am তো অবাক ভাই, I am অবাক। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, জাস্ট যদি দেখো eight point two K interest rate টেক্কার, যেটা একটা হিউজ হিউজ নাম্বার, এবং এই ইন্টারেস্ট রেটটা আরো বাড়বে এটা আশা রাখছি। শুধু কলকাতার নিরিখে যদি মানে কতগুলো হল অলমোস্ট ফুল হাউসফুল হয়েছে যদি দেখি, যদিও গতকাল বেশ কিছুটা রাত্রিবেলা দেবদা পোস্ট করে দিয়েছিলেন বিষয়টা। এখন কি দেখতে পাচ্ছি দেখো, আমি বুক মাই শোর লিস্ট খুলে ফেলেছি, তোমাদেরকে বলে ফেলি, কলকাতার নিরিখটাই বলছি কিন্তু, হ্যাঁ, কারণ গাড়িতে বসে এর থেকে ডিটেলিং করা আমার পক্ষে পসিবল না। আইনক্স সাউথ সিটি কলকাতা বিকেল সাড়ে চারটে এবং সন্ধে সাড়ে সাতটা, এই দুটো শো অলমোস্ট ফুল, মানে পুরো ইয়েলো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো ব্ল্যাক হয়ে যাবে বা গ্রে হয়ে যাবে, পুরোটা সোল্ড আউট হয়ে যাবে ভাই। আইনক্স সাউথ সিটি ওটা টিকিট প্রাইস জানো সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, আটশো, ইনসিগনিয়াতে তো আটশো, নশো, হাজার করেও হয়তো টিকিটের প্রাইস। আমি নিজে খবর করেছিলাম যে নশো সামথিং করে টিকিটের দাম। তো লোকজন দেখছে ভাই, লোকজন টিকিট কিনছে, না হলে তো বুক মাই শো তো এমনি এমনি পাগল না, এটা তো একটা অ্যাপ্লিকেশন, তাহলে হলুদ দেখা যেত না এভাবে। আচ্ছা, এরপরে যদি আমরা আসি, দেখো সিনেপলিস লেক মল, এখানেও দুপুর দুটো পঞ্চাশের শোটা অলমোস্ট ফুল যাচ্ছে, অলরেডি ইয়েলো কার্ড দেখে ফেলেছে টেক্কা। এরপরে নবীনা সিনেমা টলিগঞ্জ বিকেল চারটে পঁয়তাল্লিশ, এই হলটাও প্রচন্ড ভালো বুকিং হচ্ছে। আচ্ছা, এরপরে যদি আমরা আসি অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর, অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর দুপুর তিনটে চল্লিশ, অলরেডি হলুদ হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা আসি প্রিয়া সিনেমা রাসবিহারী অ্যাভিনিউ, সন্ধ্যে ছটা পঞ্চাশ, ইয়েলো হয়ে গেছে। স্টার থিয়েটারে তো ভয়ঙ্কর রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, দুটো শো চলবে টেক্কার, দুটোই অলমোস্ট ফুল যাচ্ছে এবং আমি বিশ্বাস রাখি যে এই দুটো শোই হাউসফুল যাবে, মানে যে কটা টিকিট বাকি আছে সে কটা টিকিট স্পট বুকিং হয়ে যাবে। তো সকাল এগারোটা এবং সন্ধ্যে ছটা পঞ্চান্ন স্টার থিয়েটারে টেক্কা। আজকে মনে হচ্ছে প্রথম দিনই দুখানা হাউসফুল বোর্ড আমরা দেখতে পাবো টেক্কার জন্য। আচ্ছা, এরপরে যদি আমরা আসি রূপমন্দির সিনেমা বেলঘরিয়া, বিকেল চারটে পঁয়তাল্লিশ, মানে অলমোস্ট ফুল হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই হাউসফুলের লিস্টটা না আরো বাড়বে। আমার মনে হয় যে প্রথমে যারা টেক্কা দেখতে যাবেন, যে সকল দর্শকেরা, তারা টেক্কা দেখে বেরিয়ে তারা তাদের মতন করে রিভিউ দিক, কিছু পাবলিক রিয়াকশন ভিডিও অ্যাক্টিভ হোক, মানে আপলোড হোক সোশ্যাল মিডিয়ায়, তখনই তোমরা দেখবে যে আরো টিকিট বুকিং এর হারটা বেড়ে যাবে। দুর্গাপুজোয় সৃজিত বাবু এসেছেন, এটা একটা অন্যরকম হাইপ। দুর্গাপুজোয় সৃজিত বাবু একটা ভালো বক্স অফিস করেন, এটা প্রিভিয়াস রেকর্ডও আমরা জানি। এবার ব্যাপারটা হচ্ছে সৃজিত বাবুর সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং দেবদা, দুজন একসঙ্গে, এই ডুয়োটা ওয়ার্ক করে গেছে। তার মানে এখান থেকে কি প্রমাণিত, যে কোনো দর্শক এক্সপেরিমেন্টাল প্রজেক্ট দেখতে ভালোবাসে। এই যে দেবদা একজন সুপারস্টার, সেই সুপারস্টারডমটাকে এই যে পুরোটা ভেঙে দিয়ে একজন জমাদারের চরিত্র প্লে করবেন টেক্কা সিনেমায়, যাকে আমরা দেখতে পাচ্ছি যে লিফটের মেঝে মুছছে ওই ঝাড়ু দিয়ে, এইগুলো দেখতে লোকে পছন্দ করে। এর থেকে এটাই প্রমাণিত, শহর বলি বা গ্রাম বলি বা মফস্বল বলি, চারিদিকে টেক্কার প্রচন্ড ভালোভাবে টিকিট বুকিং হচ্ছে। সো চলো, তোমরা আজকে কারা কোথায় টেক্কা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। আমরা যাই এখন পৌঁছই কলকাতা, অন the way থেকেই, মানে বুঝতেই পারছো রাস্তা থেকে ভিডিওটা করলাম। দেখা হচ্ছে, হ্যাঁ, এখনের জন্য টাটা। সুপার এক্সাইটেড, টেক্কা আর বহুরূপী তো আজকে দেখছি।